আপনাদের একটা কথা জানা উচিত, সেটা হচ্ছে রিসেন্টলি আমার সাথে এমন হচ্ছে যে আমার আইডি চলে যাইতেছে, তারপর হচ্ছে আপনার আইডিতে স্ট্রাইক করতেছে, আমার টিকটকেও সেম অবস্থা, তারপরে মানে সবকিছু মিলে না আমার একদম বাজে অবস্থা, যেটা মানে আনএক্সপেক্টেড, মানে আমি কখনো এটা ভাবি নাই। স্পেশালি আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রাম চলে গেছে, এবং এটা শুধু একবার না, এটা অনেকবারই হচ্ছে এবং রিসেন্ট কয়েকদিন ধরে অনেকবার হচ্ছে। কিন্তু সব থেকে মজার কথা ভাই, আমি যে কি মজা পাই যে তারা আমার পিছনে এত টাকা ইনভেস্ট করে, মানে তাদের কত টাকা ভাই, এটা তোরা খেলেও তো পারিস, হ্যাকারকে দিয়ে হ্যাক করে দেয়, তাও আবার তারা এসে বলে দেয়, জানেন কি এক অবস্থা।
হ্যাকারকে দিয়ে হ্যাক করায় তোর অ্যাকাউন্ট,
মানে I love you, I love you baby, তোমরা করো আমার পিছনে এরকম চামচামি, আমার ভালো লাগে ভাই।
যে permission চাই, permission যে আমি কি হ্যাক করতে পারি।
জানো আমার অনেক মানে কি যে ফিল হয় যে নিজের সেলিব্রিটি লাগে, যে আসলে আমার পিছনে কেউ টাকা ইনভেস্ট করে,
আসলে অনেক মানুষের ঘুম হয় না।
আমার আমার পিছনে কেউ রাতে ঘুমাইতে পারে না। আমি ভিডিও করি না তাই তোদের এই অবস্থা, আমি যদি ভিডিও করতাম তোদের মরে যেত ভাই। But end of the day, ওই যে এখানে একটা কুত্তা ছিল, আমার ওই কুত্তাটা অনেক পছন্দ, বুঝছেন?
সেজুল, দেখো তো।
<laughs> Okay, so thanks for watching.